ভিডিওর শুরুতে যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন তা আলোচিত পিনাকী ভট্টাচার্যের বাড়ি। আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি আমার পছন্দের একজন ব্যক্তি পিনাকী ভট্টাচার্যের বাড়ির দৃশ্য। দর্শক, তার আগে জেনে নেই পিনাকী ভট্টাচার্যের সম্পর্কে। পিনাকী ভট্টাচার্য ফ্রান্সে বসবাসরত একজন বাংলাদেশি প্রবাসী, অনলাইন অ্যাক্টিভিস্ট এবং লেখক ও চিকিৎসক। তিনি দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময় আত্মগোপনে থেকে আলোচিত ছিলেন। এছাড়াও তিনি আওয়ামী সরকারের কঠোর সমালোচনাকারী। পিনাকী ভট্টাচার্যের জন্ম উনিশশো সাতষট্টি সালে। তিনি বগুড়া জেলা স্কুলের প্রাক্তন শিক্ষক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব শ্যামল ভট্টাচার্যের বড় ছেলে। চিকিৎসাবিদ্যায় পড়াশোনা করলেও তিনি এ পেশায় যুক্ত নন। তিনি ফ্রান্সে রাজনৈতিক আশ্রয়ে আছেন এবং সেখানে পিএইচডি করছেন। পিনাকী ভট্টাচার্য প্যারিসে বসবাসরত একজন বাংলাদেশি ব্লগার এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে অধিক পরিচিত এবং সমাদৃত। বাংলাদেশে ভারত খেদাও আন্দোলনে এই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় তিনি বর্তমান বহুল আলোচিত এবং জনপ্রিয় হয়ে উঠেছিলেন। পিনাকী ভট্টাচার্য একসময় বাম রাজনীতির সাথে জড়িত ছিলেন। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস এবং অন্যান্য বিষয়ে তার উপর আঠারোটি গ্রন্থ তিনি রচনা করেছেন। বর্তমানে তিনি একজন জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট। ইউটিউব, ফেসবুক, টুইটারে সক্রিয়ভাবে আলোচনা করেন। এবার চলুন পিনাকী ভট্টাচার্যের বাসা থেকে ঘুরে আসা যাক। বগুড়া শহর সাতমাথা থেকে প্রায় পাঁচশো মিটার দূরে জলেশ্বরতলা এলাকায় আলতাফুন্নেসা খেলার মাঠে ঠিক অপোজিটে এ বাড়ির অবস্থান। তিনি যে বাসায় জন্মগ্রহণ করেছেন সে বাড়িটির নাম শ্যামা পাখি। দর্শক, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, বাসার ভিতরে ভিডিও করার অনুমতি না থাকায় আমরা সম্পূর্ণ ব্লগ করতে পারিনি। এই ভিডিওতে দশ হাজার লাইক ও দশ হাজার সাবস্ক্রাইব পেলে অনুমতি সাপেক্ষে কমপ্লিট একটি ব্লগ দেওয়ার চেষ্টা করা হবে।